আমি তোমার চোখের কাজল না হতে পারি, অশ্রু হব না, কথা দিলাম। আমি তোমার গানের সুর না হতে পারি, তাল ভাঙাবো না, কথা দিলাম। আমি তোমার খোপার ফুল না হতে পারি, কাঁটা হব না, কথা দিলাম। আমি তোমার ঠোঁটের লিপস্টিক না হতে পারি, ফাটা ঠোঁট হব না, কথা দিলাম। আমি তোমার শাড়ির আঁচল না হতে পারি, কুচি ভাঙাবো না, কথা দিলাম। আমি তোমার যত্ন না নিতে পারি, কোনোদিন অযত্ন করব না, কথা দিলাম। কথা দিলাম সারা জীবন তোমায় মনের সিংহাসনে রানী করেই রাখবো, কথা দিলাম। কাউকে অতটা মূল্য দিতে নেই যতটা মূল্য পেলে কেউ অহংকারী হয়ে ওঠে, মূল্য দেওয়ার মূল্যায়ন করতে পারে না। মূল্য এক অমূল্য সম্পদ যা টাকায় কখনো মিলে না। টাকায় নাকি বাঘের চোখও মিলে, কিন্তু কই মূল্যায়ন তো মিলে না। কারোর মায়ায় অতটা পড়তে নেই যতটা মায়ায় পড়লে নিজেকে নেশাগ্রস্ত মনে হয়, আর নেশাগ্রস্ততা কাটিয়ে তোলার যে চেষ্টা করে না, বরং নেশাখোর আখ্যা দিয়ে ছেড়ে যেতে সে কখনো দ্বিতীয়বার ভাবে না। এটা তারই প্রমাণ কোনো নেশাই যে ভালো না। কাউকে অতবার আটকাতে নেই যতবার আটকাতে দেখলে যে হ্যাংলা মনে করে, থাকার চেষ্টাটুকু করে না। ছেড়ে যেতে চাওয়া অনেক সহজ, রেখে দিতে চাওয়া আরও কঠিন। দুটোই যে বড্ডই কঠিন। যারা ছেড়ে যেতে চায় তারা থেকে যাওয়ার সুখই বোঝে না। কাউকে অতটা বিশ্বাস করতে নেই যতটা বিশ্বাস করার পর সে বিশ্বাস ভাঙলে বিশ্বাস শব্দটাকেই আর বিশ্বাস করা যায় না। বিশ্বাস বড্ড দামি জিনিস, অপাত্রে দান করতে নেই। কথায় আছে না, অল্প জলের মাছ বেশি জলে পড়লে থই থই করে। তাই কাউকে বিশ্বাসের ভাণ্ডার উজাড় করে দেওয়া ঠিক না। কাউকে অতটা গুরুত্ব দিতে নেই যতটা গুরুত্ব দিলে তার কাছে নিজেরই আর কোনো গুরুত্ব থাকে না। কারোর কাছে গুরুত্ব পাওয়া কতটা পরম প্রাপ্তির বিষয় সেটা উপলব্ধি করার ক্ষমতা সবার থাকে না। আর তাই কাউকে নিজের থেকে বেশি গুরুত্ব দেওয়া উচিত না। কাউকে অতটা ভালোবাসতে নেই যতটা ভালোবাসার পর ঠকে গেলে আর নিজের প্রতি ভালোবাসা থাকে না। মানুষে গিজগিজ করা কোলাহলের এই শহরে তখন নিজেকে ভীষণ একা লাগে, বেঁচে থাকাটাই যেন দায়। দীর্ঘশ্বাস ছাড়া আর কিছু সঙ্গী হয়ে রয় না। কাউকে অতটা কষ্ট দিতে নেই যতটা কষ্ট পেলে কেউ প্রার্থনায় বসেও কেঁদে ফেলে, আর সে চোখের জল যদি একবার ঈশ্বরের কাছে যায় তবে তোমার ক্ষমা পাওয়ার আর কোনো রাস্তাই থাকবে না। কাউকে অতটা সস্তা ভেবো না। কাউকে ঠকিয়ে দিয়ে ভাবছো জিতে গেছো তাই আনন্দে ভাসছ জয়ের। তোমার ভাবনা কতটা ভুল, অপেক্ষা করো শুধু সঠিক সময়ের। কারো স্বপ্ন নিয়ে করেছো খেলা, নিজেকে ভাবছো মস্ত বড় খেলোয়াড়। ভুলে যেও না, শেষ চালের দান তোমার নয়, ওটা ওপরে বসে থাকা বিধাতার হাতে। কারোর বিশ্বাসের প্রতিদানে ছুরি মেরেছ পেছন থেকে, তোমাকেও শেষ স্বাদ গ্রহণ করতে হবে একদিন। সময় কোনো আজ থেকে সঠিক সময়। জীবনটা নাটক নয়, তবে নাটকের চেয়েও নাটকীয়। জীবনটা গল্প নয়, তবে গল্পের থেকেও মোহনীয়। জীবনটা উপন্যাস নয়, তবে উপন্যাসের থেকেও জটিলতর। জীবনটা রং তুলির ছবি নয়, তবে কখনো কখনো পৃথিবীর সব রঙের থেকেও রঙিনতার। জীবনটা সত্যি সিনেমা নয়, তাই তো সিনেমার শেষটা মধুর হলেও জীবনের শেষটা কঠিন থেকেও কঠিনতম। জীবনটা কখনোই গল্প, উপন্যাস কিংবা নাটক সিনেমা নয়। নাটক করে ভালো সাজা যায়, তবে ভালো হওয়া যায় না। মুখোশের আড়ালে মুখটা রাখা যায়, তবে বেশি দিন লুকিয়ে রাখা যায় না। ঝুলিয়ে সম্পর্ক রাখাই যায়, তবে যে সম্পর্কে টান থাকে না। জোর করে থাকা যায় কিংবা রাখাও যায়, তবে তাতে তিক্ততা শেষ থাকে না। বন্ধন হতে হয় নাটাই আর সুতার মতো, যেখানে একজনকে ছাড়া অন্যজনের অস্তিত্ব থাকে না। ভালোবাসা হতে হয় নিঃস্বার্থ, যেখানে পাওয়া না পাওয়া ম্যাটারই করে না। নাটক করে ভালো সাজা যায়, ভালো হওয়া যায় না। ভালোবাসার বন্ধনে আবদ্ধ করে ছেড়ে যেতে দুইবার ভাবনি। প্রেমের আগুনে পুড়িয়েছ প্রিয়, তবুও তোমার কিচ্ছু যায় আসেনি। আমার ভালোবাসা আদায় করতে প্রিয় কতই না করেছ পাগলামি, কেটেছ হাত, করেছ আত্মহত্যার চেষ্টা। আমায় ছাড়া নাকি তোমার জীবন বৃথা। অথচ ভালোবাসা স্বীকার করার কিছুদিন পরেই মিটে গেল তোমার আমাকে পাওয়ার তেষ্টা। তুমি অনুরোধ করেছিলে ভালোবাসতে, আমি যখন শুরু করলাম ভালোবাসতে, তখন তুমি দিনের পর দিন শুরু করলে দিতে, মুড়িয়ে আমায় তুচ্ছ তাচ্ছিল্য অবহেলাতে। জানো প্রিয়, প্রায় প্রতিটি প্রেমিক প্রেমিকার এই ক্ষুদ্র ভুলটির জন্যই আজকাল সম্পর্কগুলো বড্ড ক্ষণস্থায়ী হয়ে গেছে। ভালোবাসা পাওয়ার জন্য সবাই যে সময়টুকু দেয়, তার অর্ধেক সময় যদি কেউ সম্পর্ক টিকিয়ে রাখার জন্য দিত, তবে আর যাই হোক বিচ্ছেদ হতো না। এ তো ছোঁয়াচেই। ভালোবাসা পাওয়ার থেকে ধরে রাখার জন্য বেশি সময় দেওয়াটা জরুরি। ভালোবাসো আমায়, যেখানে বলে বোঝাতে হয় সেখানে আর যাই থাকুক ভালোবাসা কখনো না রয়। ভালোবাসা হৃদয় দিয়ে উপলব্ধি করতে হয়, বাহির থেকে বোঝা কারো সাধ্যের কাজ নয়। কতটা ভালোবাসো আমায় পরিমাপ করার যন্ত্র আছে কি? নেই বলছো? আছে হয়তো। এখন কেন বললে আছে বলে? এই যে জানতে চাইলে ভালোবাসা মাপার যন্ত্র আছে কি না, সেটা কেন জানতে চাইলে? আপনি জানেন কি না সেটা জানার জন্য কি জানলে তবে? দেখলাম আপনার হৃদয়ের সর্বত্রটাই যে ফাঁকা পড়ে আছে। ফাঁকা কেন হবে? হৃদয় দিয়ে মাপতে পারেননি বলে। তার মানে ভালোবাসো আমায়? ইতিমধ্যে এর উত্তর কি দেননি আপনারা? পরিমাপটা এখনও যে পারলাম না করে উঠতে, তাই তো আকাশের অসীমতা আর সাগরের গভীরতা এখনও সবার রয়েছে অজানাতে। ভালোবাসা মাপার যন্ত্র শুধু হৃদয়। একটা বিষয় কি কখনো কেউ খেয়াল করেছেন? সম্পর্কে সৎ থাকতে চাওয়া মানুষগুলো জীবনে কখনোই সৎ মানুষ জুটে না। সম্পর্কে বিশ্বাস অটুট রাখতে যারা বিন্দুমাত্র মিথ্যে কথা বলে না, তাদের জীবনে কখনো সত্যবাদী মানুষ আসে না। ভালোবেসে যারা নিজের সবটুকু সুখ প্রিয় মানুষটির জন্য বিসর্জন দিতে পারে, তাদের কপালে কখনোই মানসিক শান্তি দেওয়ার মানুষটি মিলে না। ভালোবেসে যারা একজনকে ঘিরেই জীবনের সবটা সাজায়, দ্বিতীয় কারোর কথা কল্পনাতেও ভাবতে পারে না, তাদের কপালে আর যাই হোক একজন আসক্ত মানুষ পাওয়ার সৌভাগ্যটুকু হয় না। আসলে জীবনের হিসাবটা বড্ড জটিল। এখানে দুয়ে দিয়ে চার কিংবা তিনে তিনে ছয় হয় না, বরং বলা যায় হিসেবগুলোর বড্ড উল্টো। ভালো মানুষের কপালে খারাপ আর খারাপের কপালে ভালো মানুষই জুটে। তাই তো একজনের জন্য অন্যজন প্রায় সম্পর্কেই ভোগে। জীবনে হিসেবটা বড্ড উল্টো।